এই সময় রতন ভারতী মাঝখান থেকে বলে উঠলেন, গুরুজি, ওইটি আমারও প্রাণের কথা। আপনি যেন আমারই বুক ও মুখের ভাষা কেড়ে নিয়ে বলছেন। আমার তন মন আপনার চরণ কমলেই চিরকালের জন্য বিকৃত হয়ে আছে। কিন্তু কোটেশ্বরে তো দেখেছেন সাধু কিরকম বিপজ্জনক, আমার ইষ্টমন্ত্রই ভুলিয়ে দিয়েছিলেন। সেই ভয়ে আমার ইচ্ছা না থাকলেও যন্ত্রচালিতবৎ হয়ে যখন খোলা চোখে তাঁর দিকে তাকিয়ে থাকতে বলেছেন তখন তাকিয়ে থেকেছি, যখন চোখ বন্ধ করতে বলেছেন তখন চোখ বন্ধ করেছি। আমি রতন ভারতীকে বললাম, তাই যদি করে থাকেন তাহলে আপনি কাপুরুষের মতো কাজ করেছেন। গুরুনিষ্ঠ ব্যক্তি কারো ভয়ে মাথা নোয়ান না। গুরু স্বয়ং আনন্দ ব্রহ্ম, এই বোধ থাকলে সে সাক্ষাৎ কালান্তক মৃত্যুকেও ভয় করে না। আনন্দং ব্রহ্মণো বিদ্বান না ভবেতি কুতশ্চনঃ। মহন্তজিকে বললাম, পরশু রাত্রির ঘটনায় আপনার বা কারোরই গুরুনিষ্ঠার হানি হয়েছে বলে আমি মনে করি না। গুরু কি 3.5 হাত দেহের মধ্যে আবদ্ধ নাকি? মহর্ষি পতঞ্জলি বলে গেছেন, গুরু সত্তা অনাদি। পূর্বকাল হতে গুরুসত্তার আলোকধারা অবিচ্ছেদে প্রবাহিত হয়ে চলেছে। গুরুর স্থূল দেহের বিনাশ ঘটে, কিন্তু গুরুর অমৃত সত্তার উপর কালের কোনো অধিকার নাই। একই গুরুসত্তা দেশে দেশে কালে কালে বিভিন্ন আধারকে আশ্রয় করে বয়ে চলেছেন। আমার বাবা বলতেন, একটা বাল্ব ফিউজ হয়ে গেলে আর একটা বাল্ব লাগাতে হয়। Bulb may be different, but light is the same. আপনি কি করে জানলেন যে আপনার গুরু স্বয়ং চৈতন্য ভারতী কিংবা আমার বাবাই করপাত্রীজির শরীর ধারণ করে আমাদের সামনে প্রকট হননি? আমার তো মনে হয়েছে সেদিন আমার বাবাই করপাত্রীজির দেহ ধারণ করে তার অসমাপ্ত কাজ করে গেলেন। তিনি দেহে থাকাকালে আমি দেহ মনে অধিকারী ছিলাম না, বা সেই সময়ে এই মহাপথ প্রাপ্তির লগ্ন বা ক্ষণ আসেনি বলে হয়তো তিনি তাঁর এই অভাগা সন্তানকে যা দিয়ে যেতে পারেননি, তা তিনি পবিত্রতম হাপেশ্বর মহাদেবের স্থানে তপোভূমি নর্মদার কোলে দান করে দিয়ে গেলেন।
দান করে গেলেন করপাত্রীজির দেহকে আশ্রয় করে। আর তাছাড়া করপাত্রীজি কি একবারও বলেছেন যে তিনি নিজেকে আমাদের ধ্যেয় মূর্তিরূপে প্রতিষ্ঠা করেছেন কিংবা নূতন কোনো ইষ্টমন্ত্র দান করেছেন? তিনি তো আমাদের বুকের মধ্যে আমাদেরই বুকের ধন স্ব স্ব গুরুমূর্তিকে প্রতিষ্ঠা করে গেলেন। স্ব স্ব গুরুদত্ত ইষ্টমন্ত্রকেই উদ্বোধনার তড়িৎ সংঘাতে জাগ্রত করে গেলেন। কাজেই বিবেকের গ্লানির কথা আসে কি করে? এ কথা তো আধ্যাত্মিক পথের পথিক মাত্রেই জানেন। অন্তত প্রত্যেকেরই জানা উচিত যে রামের গুরু শ্যামের গুরু, যদুর গুরু মধুর গুরু, তোমার গুরু আমার গুরু, সবার গুরু একই গুরু, বুঝলে তবে সাধন শুরু। আমার কথা শুনে মহন্তজি পথের মধ্যেই জড়িয়ে ধরলেন আমাকে। আশীর্বাদ জানিয়ে বললেন, অনেক সুন্দর সুন্দর কথা বললে, শতায়ু হও। কিন্তু প্রথম তোমাকে যে জিজ্ঞাসা করেছিলাম হাপেশ্বর মন্দির থেকে আসতে আসতে সেই মুহূর্তে তুমি কি ভাবছিলে, কথার পিঠে অনেক কথা হলো, কিন্তু আসল কথাটা তো বলনি। আমি বললাম, তখন আমি বিশেষ কিছু ভাবছিলাম না। নিরাকারা নর্মদার জলস্রোত দেখতে দেখতে এই মনোমুগ্ধকর পার্বত্য পথে হাঁটতে হাঁটতে আমাদের গ্রামের এক বাউলের একটি গান আমার মনে পড়ছিল। আমি সেই গানের ভাষা মনের মধ্যে ভাঁজছিলাম। বাংলা গান, আপনারা রসোপলব্ধি করতে পারবেন না তার। আমিও সাবলীল হিন্দিতে অনুবাদ করতে পারবো না। মহন্তজি বললেন, তা হোক, তুমি বলো, মতীন্দ্র হিন্দিতে আমাদেরকে বুঝিয়ে দেবে। অগত্যা আমি গানের ভাষা তাঁদেরকে শোনালাম। গানটির নাম কে আমি কে তুমি। তোমার মাঝে রয়েছি আমি জেনেও আমি জানি না, আমার মাঝে রয়েছ তুমি জেনেও আমি জানি না। আমার অঙ্গ তোমার অঙ্গে রয়েছে মিশে একই সঙ্গে, তোমার রূপ যে বিশ্বভুবন চিনেও আমি চিনি না। মনের ওপারে রয়েছ তুমি, রয়েছি আমি এপারে, ভাবের খেয়ায় পাল তুলে দেখতে যাই যে তোমারে। আমার মনের এপার ওপার তুফান এলে হয় একাকার, তখন কোথায় তুমি কোথায় আমি কিছু খুঁজে পাই না। আমার মাঝে রয়েছ তুমি জেনেও আমি জানি না।
মতীন্দ্রজি এই গানটির ভাবার্থ হিন্দিতে অনুবাদ করে নাগা সন্ন্যাসীদেরকে বুঝিয়ে দিলেন। আমাদের 2 ঘন্টা হাঁটা হয়ে গেল। বেলা 9টা বেজে গেছে। সহসা লক্ষণ ভারতীজি ডাক দিয়ে উঠলেন, চড়াইবা। আমরা সামনের দিকে তাকিয়ে দেখি আমরা বিন্ধ্য পর্বতের বিস্তৃত ঢালের মুখে এসে পৌঁছেছি। এতক্ষণ প্রায় সমতল ভূমির উপর দিয়ে হাঁটছিলাম। পথের দুধারে বড় বড় গাছের জটলা থাকলেও যেসব দুর্ভেদ্য অন্ধকারময় জঙ্গল পেরিয়ে এসেছি তাদের তুলনায় একে জঙ্গলই বলা চলে না। আমরা এবার চড়াই পথে উঠে এলাম একটা মালভূমির উপর। পাহাড়টা এদিকটায় আস্তে আস্তে ঢালু হয়ে যেখানে এসে নেমেছে সেখানে উঁচু নিচু ভাঙা জমি, অবশ্যই প্রস্তরময়। তারই এক একটা খোদালের মতো এলোমেলো হয়ে আছে চাষের ক্ষেতের মতো। অন্যদিকে আছে প্রায় 400 ফুট উঁচু নিচু গভীর খাদ, নিচে নালা, তারপরেই একটা বিরাট গহ্বর পার হয়ে সোজা উঠে গেছে আর একটা দীর্ঘতর পাহাড়ের বিষমতর খাড়াই। বিশাল বিশাল শালগাছ আর সেই সঙ্গে মাথা তুলে দাঁড়িয়ে আছে এক বিশেষ ধরনের জংলি ঘাস। এগুলো যে পাটেরা ঘাস নয় তা এক নজর দেখলেই বোঝা যায়। লক্ষণ ভারতীজিকে জিজ্ঞাসা করতেই তিনি বললেন, এই ঘাসের নাম ধৌলু। ধৌলু ঘাসের গন্ধ বাঘ, নেকড়ে, চিতা সহ্য করতে পারে না। তাই ধৌলু ঘাস দেখলেই বুঝতে হবে সেখানে বাঘ, নেকড়ে প্রভৃতির উপদ্রব নাই। গাছগাছালিতে ঢাকা মালভূমির মাঝখানে খাঁড়ি আর খোয়াই, সেই সঙ্গে ইতস্তত ছড়ানো ঝোপ। আমরা ধীরে ধীরে মালভূমি বেয়ে এসে পৌঁছলাম ডাঙা জমির শেষ প্রান্তে। ডাঙ্গার পাড় যেখানে ঢালু হয়ে সরু একটা পাহাড়ি নদীর খাতে নেমে গেছে। পাহাড়ের গোটা এলাকা জুড়ে এঁকে বেঁকে গেছে সেই নদী, গিয়ে নর্মদার সঙ্গে মিশে গেছে। তার দুপারে বহু কুঁড়ে ঘর। এই নদীর নাম বানপক্ষ, পল্লীর নাম বানপক্ষ সঙ্গম। বানপক্ষ সঙ্গমে কুঁড়ে ঘরের বস্তি দেখে মহন্তজি স্পষ্টতই নার্ভাস হয়ে পড়লেন। তাঁর কেবলই ভয় এই বুঝি ভিলদের আক্রমণ শুরু হয়।
তিনি এমন হাবভাব দেখাতে লাগলেন যে পারলে যেন দৌড়তে দৌড়তে কোনো মতে এ স্থান পেরোতে পারলে তিনি বাঁচেন। তিনি অত্যন্ত দ্রুত বেগে হাঁটতে লাগলেন। এইভাবে হাঁটতে গিয়ে তিনি দুবার আছাড় খেলেন, শেষবারে হুমড়ি খেয়ে পড়ে গেলেন পাথরের উপর। তাঁর দুই কনুই, দুই হাতের তালু এবং হাঁটুতে চোট লাগল, রক্ত পড়ছে। লক্ষণ ভারতীজি বিরক্ত হয়ে তাকে বললেন, क्या आप नया परिक्रमा कर रहे हैं? आपको हम पहले ही बोल दिए इधर कोई भील नहीं है। पहाड़ी लोग तो है जरूर, लेकिन ये लोग डाकू नहीं है। ঝোলা থেকে ধর্মরায়ের মন্দিরে সেই বৈদ্যজি প্রদত্ত মলম মতীন্দ্র তাঁর ক্ষতস্থানে লাগিয়ে দিলেন। আমিও তাঁর সঙ্গে হঠাৎ তাল রেখে হাঁটতে গিয়ে হোঁচট খেয়েছিলাম, আমার পায়েও চোট লেগেছে। কাজেই আমিও বিরক্ত হয়ে তাকে বেশ ঝাঁঝালো কণ্ঠে বলে উঠলাম, কি দরকার ছিল ওইসব গিনি সঙ্গে আনার? সেই জন্যই আপনি অহরহ ডাকুর ভয়ে মরছেন। কুঁড়ে ঘর বা পাহাড়ি বস্তি দেখলেই আপনি কেবলই ভয় করছেন, এই বুঝি ভিল ডাকুরা তেড়ে এলো। আমার কথা শুনে মহন্তজি করুণভাবে কাঁপা কাঁপা কণ্ঠস্বরে বলতে লাগলেন, কি করব বাবা, গুরুজি যে আমার মতো একটা অপদার্থকে একটা বিরাট সংঘের দায়িত্ব অর্পণ করে গেছেন। আমাদের আশ্রমে হাজার জন নাগা আছে, তার উপর অতিথি অভ্যাগতদের ভিড় লেগেই থাকে। তুমি যখন মণ্ডলেশ্বরে আমাদের আশ্রমে গেছিলে তখন সবাই পরিক্রমায় বেরিয়ে গেছেন, আমিও বেরিয়ে এসেছি। কার্তিক মাসের শেষে সবাই ফিরবেন। এই হাজার জনের খাদ্য ব্যবস্থা আমাকেই করতে হয়। প্রত্যেকের সারা বছরের পরিধেয় কৌপিন, কম্বল প্রভৃতি ছিঁড়ে গেলে নূতন করে দিতে হয়। আমি গুজরাটে পৌঁছে সেসব ক্রয় করে কিঙ্করলালের নৌকায় চাপিয়ে দেব। তার নৌকা সব সামান ওয়ামান পৌঁছে দেবে মণ্ডলেশ্বরের ঘাটে। তাই গিনি সঙ্গে নিয়ে যেতে বাধ্য হচ্ছি। তিনি যেভাবে খোঁড়াতে খোঁড়াতে অতি কষ্টে কথাগুলি বললেন তা শুনে আমি লজ্জা পেয়ে গেলাম। বেলা 12টা নাগাদ আমরা পৌঁছে গেলাম পাগলি ঘাটে। নর্মদার তীরে পাহাড়ের কোলে এই পাগলি ঘাট। এখানে কতকগুলি পোড়ো বাড়ি দেখে জিজ্ঞাসা করলাম, এখানে কোনো মন্দির আছে নাকি? লক্ষণ ভারতীজি বললেন, আগে একটু বিশ্রাম করা যাক। মহন্তজি খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছেন বলে তিনি হাঁপিয়ে গেছেন, তাঁর জন্য আমাদের একটু বসা দরকার।
নর্মদায় হাত মুখ ধুয়ে জল খেয়ে তখন এ স্থানের বিবরণ তোমাকে জানাবো। আমরা সেইখানে ঝোলা গাঁঠরি রেখে সবাই নর্মদাতে নেমে হাত মুখ ধুয়ে এসে একটা অশ্বত্থ গাছের ছায়ায় বসলাম। লক্ষণ ভারতীজি বলতে লাগলেন, মহাত্মা কমল ভারতীজিরও আগে এইখানে আবাল্য ব্রহ্মচারিণী এক মহাযোগিনী তপস্যা করতেন। হাবভাবে তিনি পাগলের মতো আচরণ করতেন বলে লোকে তাকে বলতো পাগলি মা। তার নামেই এই স্থানের নাম পাগলি ঘাট। এখানে তার প্রতিষ্ঠিত কোনো শিব মন্দির নাই বটে, তবে তার অখণ্ড ধুনি এখনো জ্বলছে। এই যে অশ্বত্থ, বট, যজ্ঞডুম্বুর, পাকুড় ও বিল্লবৃক্ষের বড় বড় গাছগুলি দেখছ, এগুলি তাঁরই প্রতিষ্ঠিত বলে কিংবদন্তি চলে আসছে। এইখানে ছিল তাঁর পঞ্চবটী আশ্রম। তাঁর সেই অখণ্ড ধুনিতে প্রত্যেক পরিক্রমাবাসী এক টুকরো করে কাঠ নিক্ষেপ করে যান। এই নিয়ম দীর্ঘকাল ধরে চলে আসছে। সারা বছর ধরে তো আর পরিক্রমাবাসী এ পথে হাঁটেন না। তাছাড়া এই উত্তর তটের দুর্গমতার কথা ভেবে প্রায় শতকরা 90 জন পরিক্রমাবাসী আজকাল দক্ষিণ তট পরিক্রমা করেই পরিক্রমা সমাপ্ত করে থাকেন। কাজেই নিত্যই যে পাগলিমার অখণ্ড ধুনিতে কাঠ ফেলবেন সে ভাববার অবকাশ কোথায়? চলো আমরা সবাই যাই, ধুনিতে এক টুকরো করে কাঠ দিয়ে প্রণাম করে আসি। কুড়ুল দিয়ে তক্ষুনি নাগারা কিছু কাঠ কেটে ফেললেন গাছ থেকে। মহন্তজিকে সঙ্গে নিয়ে আমরা সবাই চললুম সেই ধুনিতে কাঠ দিতে। ছাদহীন জীর্ণ একটি পাথরের বাড়িতে সেই অখণ্ড ধুনির কুণ্ড দেখতে পেলাম। কয়লার স্তূপ যেন। একখণ্ড কর্পূর নিয়ে মহন্তজি সেই কুণ্ডে ফেললেন। 2 মিনিট পরেই তা দপ করে জ্বলে উঠল। উপর থেকে আগুনের কোনো চিহ্ন না দেখা গেলেও ভিতরে যে ধুনির অগ্নি অনির্বাণ আছে তা বুঝা গেল। আমরা কাঠের টুকরো ফেলে ধুনিকে প্রদক্ষিণ ও প্রণাম করে বেরিয়ে এলাম ঘর থেকে। আমার সবচেয়ে আশ্চর্য লাগলো এই ভেবে যে ছাদহীন ঘরে বর্ষা বাদলেও এই ধুনি নিভে যায়নি কেন? কাঠ শেষ হলেও আগুন আপনা হতে নিভে যাওয়ার কথা। বর্ষাকালে যখন মুষলধারে বৃষ্টি হয়েছে তখন তা সরাসরি কুণ্ডের উপরেই পড়েছে। নর্মদার ধারেই এই আশ্রম। নর্মদায় বান এলে নির্ঘাত এ স্থানে জল ওঠে। তবুও ধুনি কিভাবে অনির্বাণ রয়েছে তা বোধগম্য হল না।
বার্নপক্ষ সঙ্গমে কিছু পাহাড়ি লোকের বাস দেখে এলাম বটে, কিন্তু সেখান থেকে 2 মাইল পাহাড়ি পথ হেঁটে কেউ এখানে কাঠ দিতে আসে তাও বিশ্বাস করতে ইচ্ছা হয় না। প্রায় এক হাত গভীর কুণ্ডের মধ্যে এবং উপরে কয়লার যে চেহারা দেখলাম, তাতে মনে হয় না যে গত এক বৎসরের মধ্যে এখানে কেউ কাঠ অর্পণ করেছে। যাই হোক, চিন্তান্বিত মনে সেই অখণ্ড ধুনির ঘর থেকে বেরিয়ে এলাম। আগুনের রহস্য রহস্যাবৃতই রয়ে গেল। সঙ্গীদেরকে জিজ্ঞাসা করে লাভ নাই, তাদের একমাত্র উত্তর হবে পাগলিমার যোগ বলে এই তপবহ্নি জ্বলছে। মহন্তজি আর এখানে অপেক্ষা না করে ধীরে ধীরে পথ চলতে চলতে পাগলিমার মহিমা বর্ণনা করতে লক্ষণ ভারতীজিকে আদেশ করলেন। তিনি বলতে লাগলেন, গুরুদেবের সঙ্গে একবার পরিক্রমাকালে এখানে পৌঁছে তাঁর শ্রীমুখেই পাগলিমার কথা শুনি। মহন্তজির দিকে তাকিয়ে তিনি বললেন, সেবারে জমায়েত নিয়ে আপনি অমরকণ্টকে গেছিলেন, আমি গুরুজির সঙ্গে এখানে এসেছিলাম। সেইবারেই আমি হাপেশ্বর মহাদেবের বিশেষ করুণা উপলব্ধি করি। গুরুজি আমাদের পরম গুরুদেবের মুখে শুনেছিলেন যে পাগলিমার যোগৈশ্বর্যের কোনো অন্ত ছিল না। তার অলৌকিক যোগসিদ্ধির আকর্ষণে বরোদা ও গুজরাট হতে বহু লোক নানা কামনা বাসনা নিয়ে আসতেন। বলা বাহুল্য, কেউ নিরাশ হয়ে শূন্য হাতে ফিরে যেত না, সকলেরই অভীষ্ট সিদ্ধ হতো। অতিথি অভ্যাগতকে খাইয়ে তিনি এক ছটাক পরিমাণ পঞ্চকণিকার আটা নিজ হাতে সিদ্ধ করে খেতেন। নিত্য ভিক্ষা করতে বেরোতেন একটি ঝুলি কাঁধে নিয়ে। তার মুখের বুলি ছিল, ভিক্ষা সে ভিক্ষা দেও, তিন জগৎ কো জিত লেও, রেওয়া কা নাম রটো और কুবের ভণ্ডার কো লুটো। অর্থাৎ সর্বদাই রেবা নাম রটনা করো, মায়ের নামের প্রভাবেই কুবেরের ভাণ্ডার লুটে নিতে পারবে। এখনই তো সবাই দেখে এলেন, বাণপক্ষ সঙ্গমে কিছু আদিবাসীর বাস ছাড়া এই ঘোর জঙ্গলে কোনো লোকজনের বাস নাই। তার আমলে নিশ্চয়ই এই শূলপাণির ঝাড়ির জঙ্গল আরও ভয়াবহ ছিল, বসতিশূন্য ছিল। এই নির্জন জঙ্গলে কে তাকে ভিক্ষা দেবে? তবুও তিনি প্রতিদিন ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে বেরিয়ে পড়তেন, আর কিছুক্ষণ পরেই ফিরে এলে দেখা যেত তার ভিক্ষার ঝুলি চাল, ডাল, আটা সব কিছুতেই ভরে উঠেছে। সেই ভিক্ষালব্ধ অন্ন দিয়ে তিনি আশ্রমে অতিথি অভ্যাগতদের সংখ্যা যতই হোক না কেন তাদের সবাইকে পরিতোষ সহকারে ভোজন করাতেন।
বরোদার গায়কোয়াড় বংশের ছোট তরফের রানী অমৃতা রাজে তাঁর শিষ্যা ছিলেন। একবার তিনি আশ্রমে উপস্থিত ছিলেন, সেই সময় সহস্রাধিক পরিক্রমাবাসী পাগলিমার আশ্রমে এসে উপস্থিত হন। রানী আসার সময় নৌকা বোঝাই করে আটা, চাল, ডাল এনেছিলেন। কাজেই রানী জোর করে তাকে সর্বাগ্রে ভোজন করে নিতে বলেন। পরিক্রমাবাসীদের জন্য পুরি ভাজা হতে লাগল। রানী পীড়াপিড়ি করাতে তিনি যথারীতি এক ছটাক পঞ্চকণিকার আটা দুধে সেদ্ধ করে খেয়ে নিতে বাধ্য হন। এদিকে পুরি ভাজতে ভাজতে হঠাৎ ঘিয়ের অনটন ঘটল। পরিক্রমাবাসীরা অভুক্ত হয়ে ফিরে যাবেন এই আশঙ্কায় রানীমা কাঁদতে কাঁদতে পাগলি মায়ের কাছে সব গিয়ে নিবেদন করলেন। মহাত্মা কমল ভারতীজি স্বয়ং সেই ঘটনার সাক্ষী, কেননা তাঁরই নেতৃত্বে পরিক্রমাবাসীরা পরিক্রমা করতে করতে সেদিন পাগলিমার অতিথি হয়েছিলেন। পরম গুরুদেব গুরুদেবের কাছে গল্প করেছিলেন, রানী অমৃতা রাজের কান্নায় বিচলিত হয়ে পাগলিমা বলেছিলেন, এই জন্য তো মা তোমাকে বলেছিলাম আমাকে আগে খাইয়ে দিও না। যাই হোক, তুমি কাতর হইও না, আমার ভিক্ষার ঝুলিতে ঋদ্ধি সিদ্ধি দুই আছে, ভাবনা করো না। আমার কমণ্ডলুটা দাও, আমি মা রেবার কাছে আজ ঘি ভিক্ষা চেয়ে আনব। এই বলে তিনি তার কমণ্ডলু হাতে নিয়ে নর্মদা থেকে এক কমণ্ডলু জল নিয়ে এসে পুরি ভাজার তাতা কড়াইয়ের উপর জল ঢালতে লাগলেন। তাতে ঘিয়ের কোনো বিকার বা পরিবর্তন ঘটল না। নির্বিঘ্নে সব পুরি ভাজা হয়ে গেল এবং সকল অতিথিরাই পরিতৃপ্তি সহকারে ভোজন সমাধা করতে পারলেন। পাগলিমা বলতেন, काय से मन से वचन से सत्यनिष्ठा होना चाहिए, कलिकाल में उनसे बड़ा कोई तपस्या नहीं। अद्भिर्गात्राणि शुध्यन्ति मनः সত্যেন শুদ্ধ্যতি। অর্থাৎ কলিতে সত্যের চেয়ে বড় তপস্যা নাই। কায় মনোবাক্যে সত্যনিষ্ঠ হতে হবে। জলের দ্বারা কেবল শরীর শুদ্ধ হয়, সত্যের দ্বারা মন শুদ্ধ হয়ে থাকে। তাঁর আরেকটি প্রধান উপদেশ ছিল, বিষয় কা নাম বিষ্ঠা, চন্দন কা নাম নিষ্ঠা।
তাঁর এই বাণীর এইভাবে ব্যাখ্যা দিতেন যে বিষ্ঠাকে নাড়াচাড়া করলেই তার থেকে দুর্গন্ধ বের হয়ে মানুষকে যেমন অতিষ্ঠ করে তোলে, অবিকল সেই রকমই বিষয়তত্ত্বের নাড়াচাড়া বা আলোচনা করলেই তা হতে মনের মধ্যে হিংসা, দ্বেষ, কাম, ক্রোধাদি নানা রকমের দুর্গন্ধের অর্থাৎ দূষিত ভাবের উদয় হয়ে মানুষকে অস্থির করে তোলে, ফলে নানা অশান্তির সৃষ্টি হয়। পক্ষান্তরে চন্দনকে ঘষলেই তার সৌরভে চতুর্দিক সুরভিত হয়ে ওঠে, মনে শুচিতা, প্রফুল্লতা ও নিষ্ঠাকে জাগিয়ে তোলে। ঠিক এইভাবে সত্য সত্য নিয়ে মেতে থাকলে নিজের অন্তরেই তত্ত্বামৃতের উদয় ঘটে, পূর্ণ ও নিরবিচ্ছিন্ন শান্তি লাভ সম্ভব হয়। সত্য চিন্তা, সত্য ধ্যান এবং সত্য ভাষণ তপস্যার রুদ্ধ দুয়ারকে উন্মোচন করে দেয়। পাগলিমার স্থূল দেহের বয়স হয়েছিল 251 বৎসর। পূর্ব থেকে সবাইকে জানিয়ে তিনি কোনো এক চৈত্র মাসের মহাবিষুব সংক্রান্তিতে আগ্নেয়ী যোগ ধারণার দ্বারা তাঁর পাঞ্চভৌতিক দেহকে স্বতই উদ্ভূত যোগাগ্নিতে আহুতি দিয়ে দেন।